যদি সত্যি সত্যি ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে তেহরান বেশ কিছু কারণে একটু সংকটেই পড়ে যাবে। যদি এই দুই দেশের মধ্যে কোনো যুদ্ধ বা সংঘাত শুরু হয়ে যায়, তাহলে কারো জন্যই লড়াইটা খুব সহজ হবে না। বিশেষত পরাশক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের এমন কিছু শক্তিমত্তা রয়েছে যা ইরানের জন্য বড় আকারের উদ্বেগের কারণ। এর আগে ইরান ও ইরাকের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়, তখন দুদেশই একে অপরের তেলের ট্যাঙ্কারগুলোকে টার্গেট করে সুবিধাজনক অবস্থানে যাওয়ার চেষ্টা চালিয়েছিল। ইরান ইরাক যুদ্ধ শুরু হওয়ার পর প্রথম 3 বছরে 48টি তেলবাহী বাণিজ্যিক জাহাজ প্রতিপক্ষের আক্রমণের শিকার হয়েছিল। একের পর এক তেলবাহী জাহাজ ঝুঁকির মুখে পড়ে যাওয়ায় বৈশ্বিক শক্তিগুলোর টনক নড়ে যায়। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র গোটা ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়ে। তাই তারা তেলের ট্যাঙ্কার এবং বাণিজ্যিক জাহাজগুলোকে পাহারা দেওয়ার জন্য পারস্য উপসাগরীয় অঞ্চলে নৌবাহিনীর পৃথক একটি টাস্ক ফোর্স পাঠায়। এখন যদি ইরানের সাথে যুক্তরাষ্ট্রের যুদ্ধ শুরু হয়, তাহলে কি ধরনের যুদ্ধ বিমান ও সমরাস্ত্র যুক্তরাষ্ট্র ব্যবহার করতে পারে, আসুন জেনে নেই।
যুক্তরাষ্ট্রের হাতে থাকা পাঁচটি অস্ত্র ইরানের জন্য বরাবরই উদ্বেগজনক হিসেবে বিবেচিত হয়েছে। এর মধ্যে প্রথমেই বলতে হয় F-22 র্যাপ্টারের কথা। 2013 সালে ইরানের ওপর মার্কিন ড্রোনগুলো নজরদারি করার সময় ইরানি বিমানগুলো এ ড্রোনকে টার্গেট করে। এরই প্রতিক্রিয়ায় ওয়াশিংটন আরও উন্নত মানের high value air asset escort দিয়ে ড্রোন প্রেরণ করতে শুরু করে। নতুন এই উন্নত অ্যাসকোর্টগুলোই F-22 Raptor নামে পরিচিত। এই বিমানগুলো পঞ্চম প্রজন্মের বিমান। অন্যদিকে ইরান এগুলোকে মোকাবেলা করছিল পুরনো ধাঁচের F-4 Phantom দিয়ে। এই বিমানগুলো আমেরিকা তৈরি, তবে তা পঞ্চম প্রজন্মের বিমান মোকাবেলার জন্য যথেষ্ট ছিল না। ফলে র্যাপ্টারের পাইলটরা খুব সহজেই ইরানের ব্যবহৃত F-4 ফ্যান্টমকে ধরাশায়ী করতে পারছিল। ফলে ইরানের আকাশে মার্কিনীদের শ্রেষ্ঠত্ব যেন বারবার প্রমাণিত হতো। F-22কে তৈরি করা হয়েছিল এজন্য। ফলে স্বাভাবিকভাবেই ইরানের বিমান বাহিনী নতুন প্রজন্মের র্যাপ্টারের বিপরীতে সেই অর্থে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি। যখনই ইরানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কে উত্তাপ ছড়াতো, তখনই যুক্তরাষ্ট্র নতুন করে পারস্য মহাসাগরীয় অঞ্চলে র্যাপ্টার মোতায়েন করত। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় শক্তিশালী সমরাস্ত্র ছিল B-2 stealth বোমারু বিমান। যুক্তরাষ্ট্র ইরানের যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আতঙ্কিত তা হল ইরানের চলমান পারমাণবিক প্রকল্প। যদি কখনো এই পারমাণবিক প্রকল্পের বিষয়ে যুক্তরাষ্ট্র সামরিক পন্থায় সমাধান করার কথা চিন্তা করে, তাহলে সেক্ষেত্রে তাদের হাতে মোক্ষম অস্ত্র হয়ে উঠবে B-2 বোমারু বিমান।
ইরানের প্রতিরক্ষা বুজটি বাড়তি শক্তিশালী হয়েছে দেশটির ভৌগোলিক অবস্থানের কারণে। আয়তনে ইরান প্রতিবেশী দেশ ইরাকের চেয়ে 3 গুণ বড়। গোটা পশ্চিম ইউরোপের সবগুলো দেশ মিলে যে আকৃতি হয়, এককভাবে ইরানের আয়তন তার প্রায় সমান। ইরানের অধিকাংশ পারমাণবিক স্থাপনা এবং অন্যান্য সামরিক ঘাঁটিগুলো দেশটির অভ্যন্তরে শক্তিশালী কাঠামোতে স্থাপন করা হয়েছে। সাধারণভাবে এসব স্থাপনায় হামলা চালানো বেশ কঠিন। এক্ষেত্রে B-2 বিমানই সবচেয়ে কার্যকর ভূমিকা রাখবে বলে ধারণা করা হয়। এই বিমানগুলোর নির্মাতা প্রতিষ্ঠান নর্থরপ গ্রুম্যান দাবি করছে, B-2 বিমান দিয়ে দূরপাল্লার আক্রমণ করা তুলনামূলক সহজ হবে। তাছাড়া এই বিমানটিকে প্রতিকূল অবস্থায় বিশ্বের সবচেয়ে টেকসই বিমান হিসেবে বিবেচনা করা হয়।
B-2 বিমান দিয়ে শুধু দুর্গম এলাকাতে আক্রমণ পরিচালনায় নয়, বরং এয়ার ডিফেন্স সিস্টেমকেও সহজে ভেদ করা সম্ভব। এই বিমানগুলো একবার তেল নিয়ে ৬,০০০ নটিক্যাল মাইল এবং আকাশে ভাসমান অবস্থায় আরেক দফা তেল নিয়ে ১০,০০০ নটিক্যাল মাইল পরিমাণ পথ অতিক্রম করতে পারে। পাশাপাশি B-2 বিমানগুলো অনেক বেশি পেলোড বহন করতে পারে। B-2 বিমানের হামলায় আক্রমণ অধিকাংশ ক্ষেত্রেই যথাযথ হয়। নর্থরপ গ্রুম্যান আরও দাবি করছে, এই বিমানগুলো ২০ টন পরিমাণ নিউক্লিয়ার অর্ডন্যান্স বহন করতে পারে এবং যে কোনো আবহাওয়ায় নির্দিষ্ট গন্তব্যে তা পৌঁছে দিতে পারে। পারমাণবিক প্রকল্পের পর ইরানের হাতে দ্বিতীয় যে মারাত্মক অস্ত্র আছে তা হল A2AD কর্মকৌশল। ইরানের হাতে যেমন অনেক অ্যান্টিশিপ মিসাইল রয়েছে, আবার মধ্যপাল্লার গাইডেড মিসাইলও রয়েছে। ইরান নিজেদের ভৌগোলিক অবস্থানের সুবিধা নিয়ে যুক্তরাষ্ট্রের বিপরীতে এই মিসাইলগুলো ব্যবহার করে। ইরানের আরেকটি সুবিধাজনক দিক হল, ইরানের অভ্যন্তরে হরমুজ প্রণালীর ১,৩৫৬ মাইল পরিমাণ বিস্তৃত উপকূলীয় সীমানা রয়েছে। ফলে পারস্য উপসাগরে টহল দেয়া মার্কিন নৌযানগুলোকে আক্রমণ করার ক্ষেত্রে ইরান বাড়তি সুবিধা পায়। তাছাড়া ইরান যদি কখনো হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ারও চিন্তা করে, তাহলে হয়তো যুক্তরাষ্ট্রকে ইরানের উপকূলীয় কিছু এলাকা দখল করতে হবে। বিশেষ করে পারস্য উপসাগরে থাকা তিনটি দ্বীপ, আবু মুসা এবং বড় ও ছোট তানবগুলো যুক্তরাষ্ট্র নিজেদের আয়ত্তে নেওয়ার চেষ্টা করবে। আর তা করতে হলে যুক্তরাষ্ট্রকে জল ও স্থল উভয় স্থানে চলার যোগ্য বা উভচর ধরনের যান ব্যবহার করতে হবে।
ইরানের জন্য দুঃসংবাদ হলো, মার্কিন মেরিন সেনারা এরই মধ্যে অনেকগুলো সংস্করণে উভচর যান তৈরি করে ফেলেছে। এমন কিছু যান মার্কিন সেনাদের কাছে আছে যা তড়িৎ নোটিশে ৮ নট স্পিডে এসে শত্রুপক্ষের ১২ মাইল এলাকার ভিতরে গিয়ে মেরিন পদাতিক সেনাবাহিনীকে প্রয়োজনীয় সহায়তা দিয়ে আসতে পারবে। তাছাড়া এই যানগুলো দিয়ে প্রতিপক্ষের রেখে যাওয়া যে কোনো মাইন শনাক্ত করে তা ধ্বংস করাও সম্ভব হবে। সর্বশেষ যে সামরিক প্রযুক্তি নিয়ে ইরানের আতঙ্ক রয়েছে তা হলো লেজার প্রযুক্তি।
সামরিক খাতে লেজার পদ্ধতিটি নিয়ে এখনও কাজ চলছে। প্রাথমিকভাবে এ সম্পর্কে খুব কম ধারণাই পাওয়া যায়। তবে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে প্রচারিত খবর থেকে জানা গেছে, মার্কিন নৌবাহিনীর লেজার উইপন সিস্টেমগুলো সর্বশেষ যে পরীক্ষাগুলো চালিয়েছে তাতে ধারণার চেয়েও ভালো ফলাফল পাওয়া গেছে। দেখা গেছে লেজার প্রযুক্তি দিয়ে খুব অল্প সময়ে এবং কার্যকরভাবে প্রতিপক্ষের টার্গেটগুলো শনাক্ত করা যায় এবং অনেক কঠিন টার্গেটও বেশ সফলভাবে ধ্বংস করা যায়। ইরান ও ইরানের A2AD কৌশলের জন্য এগুলো বড় আকারের উদ্বেগ তৈরি করেছে। ইরানের নৌপথে এতদিন সফলতা পাওয়ার একটি বড় কারণ ছিল তারা খুব হালকা অস্ত্রে সজ্জিত এমন কিছু স্পিডবোট দিয়ে পারস্য উপসাগরে অবস্থানরত মার্কিন নৌযানগুলোতে টার্গেট করতে পারত। তাছাড়া সাম্প্রতিক বছরগুলোতে ইরান ড্রোন খাতেও বেশ বিনিয়োগ করেছে। আগামীতে হয়তো আমেরিকার বিরুদ্ধে ইরান এসব ড্রোনও ব্যবহার করতে চাইবে, কিন্তু যুক্তরাষ্ট্র যদি লেজার সিস্টেম প্রয়োগ শুরু করে তাহলে ইরানের নৌ অভিযান ও ড্রোন অভিযান দুটোই হুমকির মুখে পড়বে। ইরানের ড্রোন ও লাইট আর্মড স্পিডবোট নির্মাণে বেশি ব্যয় হলেও লেজার সিস্টেম প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র খুব অল্প খরচেই তা ধ্বংস করে দিতে পারবে। ব্যয়বহুল কোনো প্রযুক্তিকে যদি খুব সস্তায় কাবু করে দেয়া যায় তাহলে নির্মাতা দেশগুলো যুদ্ধকালীন সময়ে বড় আকারের অস্ত্র ও অর্থ সংকটে পড়ে যেতে পারে। যুক্তরাষ্ট্র লেজার সিস্টেমের উপর জোর দিচ্ছে, কারণ প্রথাগত মিসাইল সিস্টেমের তুলনায় লেজার সিস্টেম খরচ অনেকটাই কম। তাছাড়া মিসাইল একটানা নিক্ষেপ করা হলে এর মজুদ শেষ হয়ে যায়, কিন্তু লেজার সহজে শেষ হয় না।
যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকেরা লেজার সিস্টেমকে বৈপ্লবিক ও যুগান্তকারী আবিষ্কার হিসেবেই আখ্যা দিয়েছেন। লেজারের একটাই অসুবিধা, আর তা হলো সকল আবহাওয়ায় তা সমান কার্যকর থাকে না। মার্কিন যুক্তরাষ্ট্র এখন এই দুর্বলতাও কাটিয়ে ওঠার চেষ্টা করছে। আর তেমনটা সম্ভব হলে ইরানের নীতি নির্ধারকদের কপালে যে ভাঁজ বাড়তে থাকবে তাতে কোনো সন্দেহ নেই।